এই ছবিটা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের খুব প্রিয়। এই কজন কাঁধে কাঁধ মিলিয়ে ২২ গজে লড়াই করেছেন, স্বপ্ন দেখিয়েছেন। ত্রিদেশীয় সিরিজের ট্রফি ছাড়া উল্লেখযোগ্য কোনো অর্জন না থাকলেও তারা ছিলেন বলেই তো সবার মনে ট্রফি জয়ের বিশ্বাস তৈরি হয়েছিল। টাইগার ক্রিকেটের সাহসের প্রতীক পঞ্চপাণ্ডব। টি-20 থেকে রিয়াদের অবসর ঘোষণার মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের এক ফরম্যাটে শেষ হলো ফ্যান্টাস্টিক ফাইভের বর্ণিল অধ্যায়। মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল আর মুশফিকুর রহিম নেই অনেক দিন হলো। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ চলাকালীনই সাকিব আল হাসান বিদায়ের কথা জানিয়েছেন। এবার মাহমুদুল্লাহ রিয়াদও টি-20কে বলে দিলেন গুড বাই। বিদায় বেলায় স্মরণ করলেন স্বর্ণালী সময়ের কথা।
অবশ্যই এটা তো অবশ্যই খারাপ লাগার একটা কথা, কিন্তু আমি এটা বলবো না, এই কথাটা আমি মোটেও মানতে রাজি না যে আমাদের অ্যাচিভমেন্ট নেই। যদি ট্রফি জেতাই যদি মানে বেঞ্চমার্ক হয়, তাহলে পৃথিবীর অনেক বড় বড় legendary player probably they won't be called legend. তো এটা আমার চিন্তা ভাবনা। আমার মনে হয় যে প্রায় সময় আমি এই কথাটা শুনি মিডিয়ার অনেক ভাইদের কাছ থেকে যে, এবং অনেক মানুষদের কাছ থেকে যে এই জিনিসগুলো যে ট্রফি জিতে নাই, ট্রফি জিতে নাই। যখন আমি 2007 সালে বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে ঢুকছিলাম, তো probably the situation at that point of time and the situation now is way way different. এবং এতে শুধু পঞ্চপাণ্ডব না, সবারই কন্ট্রিবিউশন আছে। ট্রফির উপর বেস করে কাউকে জাজ করা উচিত না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এই পাঁচজনকে ঘিরে কত না সুখস্মৃতি ভক্তদের মনে। যতদিন তাদের মধ্যে একতা ছিল, লাল সবুজ ড্রেসিং রুমটা ছিল হ্যাপি ফ্যামিলির মতো। মাঠে যেমন ফাইটার ছিলেন তারা, মাঠের বাইরে ছিলেন বন্ধুর মতো। প্রত্যেকের আলাদা ফ্যান বেস থাকলেও সম্মিলিতভাবে পঞ্চপাণ্ডবের ভক্ত অনুরাগীর সংখ্যা অগণিত। তবে ২০১৯ ওডিআই বিশ্বকাপ থেকে হঠাৎ করে মধুর সম্পর্কে ফাটল ধরে। কখনো সাকিব মাশরাফি, কখনো সাকিব তামিম, আবার কখনো তামিম মাহমুদুল্লাহর দ্বন্দ্বের খবরে অস্থিরতা চলতে থাকে দেশের ক্রিকেটাঙ্গনে। অবস্থা এমনই হয় যে কেউ কেউ কারো কারো সঙ্গে কথা বলাও বন্ধ করে দেন। মাঠের পারফরমেন্সে যার নেতিবাচক প্রভাব ছিল স্পষ্ট, গেল কয়েক বছরে মেগা ইভেন্টগুলোতে বাংলাদেশ দলের ফলাফল হয়েছে যাচ্ছে তাই। তবে এই পাঁচ ক্রিকেটারের কাছ থেকে জুনিয়রদের একটা বড় বিষয় শেখার আছে। কখনোই হাল ছেড়ে দেননি তারা। চরম খারাপ সময়ের মধ্য দিয়েই উঠে দাঁড়িয়েছেন। সবশেষ অবসর ঘোষণা দেয়া রিয়াদের কথাই ধরা যাক। এই তো ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের আগের কথা। মিরপুর স্টেডিয়ামের একাডেমি মাঠে একাকী অনুশীলন করতেন তিনি। তার ক্যারিয়ারের শেষ দেখে ফেলা অনেকেরই বিদ্রুপের শিকার হতেন তখন, কিন্তু দমে যাননি। লড়াকু রিয়াদ এরপর ঠিকই ফিরেছেন, বিশ্বকাপে হাঁকিয়েছেন সেঞ্চুরিও। তবে এই ফেরাটা আশানুরূপ হয়নি তার। পারফরমেন্স ছিল না আহামরি, সমালোচনার মুখে পড়তে হয়েছে বারবার। ফ্যান্টাস্টিক ফাইভের শেষটা নায়কোচিত হচ্ছে না ঠিকই, তবে ৫৭,০০০ বর্গমাইলের এই ভূখণ্ডে ব্যাট বলের খেলায় তারা চিরদিন হয়ে থাকবেন নায়কই। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।